আজ পাঁচ তারিখ জুন মাস সকাল আটটা দশ বাজে। আমি শিলচর অন্নপূর্ণা ঘাটে আইছি, জল দেখতে আইছি। জলটা কিরম আছে, কতটুকু কমছে। জলটা কমে গেছে। আমি এক সপ্তাহ আগে বলছি যে বৃষ্টি হচ্ছে, ঠিক আছে, জল বাড়বে কিন্তু ফ্লাড হবে না, নিশ্চিন্তে থাকুন। কিন্তু সত্যি ফ্লাড হবে না, জল তো কমে গেছে। প্রায় আজকে থেকে তিন দিন আগে জল ঘাট অন্নপূর্ণা ঘাট ওভারফুল হইয়া রাস্তা হইয়া স্টেশন দিয়ে গেছে, কিন্তু জল কমে গেছে। বর্তমানে জল কমতে কমতে একবারে এক স্টেপ, দুই স্টেপ, তিন, চার, সাতটা স্টেপের নিচে জল চলে গেছে। আর ফ্লাডের সময় ছিল এপ্রিল মাস, মে মাস। এপ্রিল মাসে মে মাসের মধ্যে ফ্লাড হয়। এপ্রিল মাসে গেল, মে মাসে চলে গেল, এখন জুন মাস চলে গেল। ফ্লাডের একটা টাইম থাকে। হুম, জল বাড়তে বাড়তে ফ্লাডের একটা টাইম থাকে। ফ্লাড ফ্লাডের টাইম তো গেছে কি, এখন আর ফ্লাড হবে না, নিশ্চিন্ত থাকুন। ফ্লাডের সময় গেছে। এখন বৃষ্টি হলে জল জমা জল হবে আর বাড়বে নামবে, কিন্তু বন্যা হওয়ার আশঙ্কা নেই। শিলচর শহরে অনেক গলিতে গলিতে জল ঢুকছে এবং মেইন রোডে জল ঢুকছে, কিন্তু মেইন রোডে জল নেই, গলিতে জল নেই, যা জল আছে জমা জল, জমা জলই কমে গেছে। এই দেখুন, ওই যে একটা ব্রিজ, নতুন ব্রিজ, আর এই যে জমা জল, সাতটা স্টেপের নিচে জল, মানুষজন কাপড় চোপড় ধুইতেছে নিশ্চিন্ত মাঠে। আগে তো কাপড় ধোয়ার মতো ক্ষমতাই ছিল না, কারণ পাড়ের উপরে জল গেছিলো। এখন পাড়ের নিচে জল, সাতটা স্টেপের নিচে জল। আমি ভালো করে দেখাইতেছি, দেখতেছেন? এই জন্য বরাক নদী, শিলচর বরাক নদী। যারা আমার এই দৃশ্য ছবিটা দেখতেছেন, দয়া করে লাইক, শেয়ার, কমেন্ট করে জানাইবেন। আমি বুঝতে পারবো পারবো কমেন্ট করলে বুঝতে পারবো যে আমার দেওয়াটা ঠিক আছে কিনা, ক্যামেরা করাটা। হুম, যেন আগে দিয়ে যেন আরও পারতাম পারি আর সুন্দর করে দৃশ্য তুলে দিতাম পারি। শেয়ার করবেন এবং আমার জানাইবেন, ঠিক আছে? লাইক করবেন, আমি যেন আর বড় বড় দৃশ্য নিয়ে দেখাতে পারি। নতুন পেজ খুলছি আপনার জন্য, আমি পেজ খুলছি, ঠিক আছে? এখনকার আমি রাখি, পরে নেক্সটটা যখন আবার প্রবলেম দেখা দেবো আমি আপনাদের ফার্স্টে তুলে দিব।